হ্যালো বন্ধুরা, আপনার channel Suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, পূজার মধ্যে সাউন্ডের জন্য তো ভিডিও শ্যুট করাই যাচ্ছিল না, তো যাই হোক ভাবলাম আজকে আপনাদের সামনে একটু গল্প করা যাক, কথা বলা যাক। আমাকে কিছু কিছু কমেন্ট আসছে যেগুলো, তো আমি সবার উদ্দেশ্যে প্রথমেই বলবো যে সবাই খুব সুন্দরভাবে আশা করছি পূজা কাটিয়েছেন। তো বিশেষ করে বাঙালির সবথেকে বড় উৎসব এটাই, তো সেই জায়গায় প্রত্যেকের জীবনে একটা আলাদা আনন্দ থাকে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে কয়েকটা কথা নিয়ে বলবো। আমি আমাকে কিছু কিছু কমেন্ট যেটা হচ্ছে, দাদা অ্যাকাউন্ট কবে থেকে হবে? তো একটা কথা বলবো সমস্ত সিএসপির উদ্দেশ্যে, এটা অ্যাকচুয়ালি ব্যাংক আপডেটের ব্যাপার, এটা তো আমাদের হাতে থাকে না। এইটুকু বলতে পারি, কাজ যখনই আসবে আপনারা আপডেট পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস, কাজ চালু হলে প্রত্যেকেরই কাজ চালু হবে, এক্ষেত্রে কারোর যে হবে আর কারোর হবে না এরকম কোনো কথা না। ব্যাংক সিস্টেম সবারই কাছে একই হবে, কাজ প্রত্যেকেরই চালু হবে। তবে আমরা যতদূর যেটা শুনছি, সেপ্টেম্বর পার হয়ে গেলে কাজ হওয়ার একটা সম্ভাবনা ছিল। তো দেখা যাক অক্টোবরে পূজার পরে কি হয়, দেখা যাক। আরও আরেকটা জিনিস, একজন ভাই কমেন্ট করছে যে আধার কার্ড দিয়ে কিভাবে আমরা ডাইরেক্ট ডিপোজিট করতে পারবো, যেটা আমাদের ইউআইডি ডিপোজিট ছিল কি আর direct cash deposit third party ছাড়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ইউআইডি ডিপোজিট এখন বন্ধ আছে। আমি বলবো ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের যেহেতু আধার ভেরিফিকেশন নিয়ে একটা বড় প্রবলেম আছে, আমি শিওর অ্যাকাউন্ট ক্লিয়ার হয়ে গেলে, সার্ভিস ক্লিয়ার হয়ে গেলে আশা করছি আধার ডিপোজিটটাও ওটাও ক্লিয়ার হয়ে যাবে। তো যার কারণে হয়তো ওটাও বন্ধ আছে, কারণ আধার কার্ডে ডিপোজিট করতে গিয়ে আপনার কোথা থেকে কোথায় কী হয়ে যাবে। কারণ আপনি যখন উইথড্রল করতে যাচ্ছেন ডাইরেক্ট কাস্টমার থাম দিয়ে করছে, তো এক্ষেত্রে এটা আমার নিজের ব্যক্তিগত মতামত, আমি শিওর না যে এই প্রবলেমের জন্য হচ্ছে। তবে এইটুকু বলতে পারি, আশা করছি অ্যাকাউন্টের সমস্যা মিটলে আধার ডিপোজিট ডাইরেক্ট যেটা মানে বায়োমেট্রিক ডিপোজিট সেটাও চালু হয়ে যাবে। তো আরও কয়েকটা কমেন্ট আসছে, একটা ভাই আমাকে কমেন্ট করছে, কমেন্ট অ্যাকচুয়ালি আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে গ্রুপে জয়েন্ট হয়ে। তো উনি ভাইটা অ্যাকচুয়ালি এখনও কোনো ব্যাংকে সিএসপি না, উনি নতুন নেওয়ার জন্যে আমাকে কোশ্চেন করছিল। তো উনি অ্যাকচুয়ালি আমাকে কলটা করা হয়েছিল, এসএমএসটা করা হয়েছিল কুচবিহার থেকে। তো ভাই বলছিল যে আমরা আমাদের এখানে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক সিএসপি পাবো কি না। তো আমি সেই ভাইয়ের উদ্দেশ্যে কটা কথা বলবো। তো এখন তো বঙ্গীয় নেই আপনাদের এরিয়াতে, আমি শিওর ওটা উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক আছে। এখন তিনটে ব্যাংক মার্চ হয়ে ব্যাংকের নাম হয়েছে West Bengal Gramin Bank. আপনার যে নিয়ারেস্ট ব্যাংক আছে আপনি সেখানে গেলে নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারবেন। তো এবার বিষয় সিএসপি পাওয়ার উদ্দেশ্যে যেটা আছে কি আর সেই বিষয়ে কিছু কথা বলি। আপনি আপনার নিয়ারেস্ট যে ব্রাঞ্চ আছে, আগে এইটুকু বলবো আপনাদের ওখানে কোন কোম্পানি কাজ করছে। যেহেতু গ্রামীণ ব্যাংকের বলি বা West Bengal Gramin Bank বলি, এখন 5টা 6টা সম্ভবত সিবিসি যেগুলো আছে কি আর বোর্ড আছে তারাই কাজ করছে কোম্পানি।
তো এইটুকু বলবো, আপনার যে নিয়ারেস্ট ব্রাঞ্চ আছে ব্রাঞ্চে যান, গিয়ে কথা বলুন, বা কথা অ্যাকচুয়ালি না বলার আগে আপনি দেখুন, নিজে থেকে খেয়াল করুন আপনার ব্রাঞ্চে কতগুলো সিএসপি আছে, কোন কোন লোকেশান খালি আছে। লোকেশান অ্যাকচুয়ালি ভিলেজ কোড যেটা তৈরি হয় মৌজা ধরে, আপনার এরিয়ার মৌজা ধরে, কোন আপনার ব্লক অনুযায়ী কোন মৌজা বা কোন ভিলেজ কোড খালি আছে আপনি সেটা খেয়াল করুন, বা সেখানে অন্য কোনো সিএসপি আছে কি। আমি নিজে একজন সিএসপি হয়ে বলবো না যে আরেকজনের কাজ নষ্ট হোক সেখানে, কারণ সেখানে যদি আপনার পূর্বে অন্য কোনো সিএসপি নিযুক্ত থাকে, আমি বলবো, রিকোয়েস্ট করব যে আপনি সেখানে গিয়ে কোনো কাজ করবেন না। যদি আপনার ভিলেজ অনুযায়ী আপনার এরিয়া খালি থাকে, অবশ্যই বলবো আপনি নিয়ারেস্ট ব্রাঞ্চে যান বা গিয়ে বলুন যে আমি কোন কোম্পানির সাথে কথা বলতে পারি বা আমাদের ব্রাঞ্চে কোন কোম্পানি কাজ করছে এখন, আপনারা একটু নাম্বারটা দিন। তো সেই কোম্পানির সাথে কথা বলুন যে ভিলেজ কোড খালি আছে, আশা করছি আপনি আপনার নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবেন। বাট একটা কন্ডিশন আপনার কাছে, যাতে আপনার কোডটা বা আপনার ভিলেজটা খালি থাকে, বা আপনি সেখানে কোনো প্রতিদ্বন্দ্বী ছাড়া কাজ যেন করতে পারেন, বা আপনার জন্য অন্য কারোর বিসি পয়েন্ট সমস্যা না হয়। কারণ আপনিও একজন বিসি যদি পেয়ে যান, তো আপনি নিশ্চয়ই চাইবেন না যে আপনার জায়গায় অন্য কেউ বিসি পয়েন্ট নিয়ে আসুক বা আপনার জায়গায় আপনার সামনে কেউ ব্যবসা করুক। কারণ আমাদের সিএসপিদের মধ্যে এই কম্পিটিশানটা সবথেকে বেশি চলে, কারণ বিভিন্ন কোম্পানি থেকে আমরা আসি, তো সেক্ষেত্রে আমাদের একটা নিজেদের কম্পিটিশান চলতেই থাকে কাস্টমার বেসিক নিয়ে। তো আমি সবার উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করব কি যে আপনি অবশ্যই আপনারা অবশ্যই প্রত্যেকের প্রত্যেকের জায়গা বজায় রেখে কাজটা করুন, কারণ এমন কিছু করবেন না যাতে আপনার জায়গা থেকে আরেকজনের প্রবলেম হোক বা আরেকজনের থেকে আপনার কোনো সমস্যা হোক। এটা স্বাভাবিক ঘটে, দেখেছি আমাদেরই চোখের সামনে, তো দেখি তো আমরা যেখানে সেখানে সিএসপি বিসি পয়েন্ট হয়ে যায়। তো এটা করার যে কি লাভ পান আপনারা তাতে আমি বুঝতে পারি না, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছি অনেক বিসি পয়েন্ট বন্ধও হয়ে যাচ্ছে। কেন ভাই এগুলো কেন করেন? আরও একটা বড় update আপনাদের সামনে হয়তো চলে আসবে, যেটা আপনাদের জিপিএস সিস্টেম আসবে, জিপিএস ট্র্যাকিং, যেটা আমাদের কাছে খবর আছে। তো বিষয়টা হচ্ছে আপনারা নিশ্চয়ই খবর নিলে বুঝতে পারবেন, already SBI, bank of Baroda এইসব জায়গা থেকে জিপিএস ওনাদেরকে অলরেডি কোম্পানি থেকে দেয়া হয়েছে। তো জিপিএস বলতে আপনারা এটাই যেটা লোকেশান ট্র্যাক বলা হয়। আপনি যখন ভিলেজ রেজিস্ট্রেশন করছেন, যে লোকেশান ল্যাটিটিউড লংগিটিউড যে আইডিটা দিচ্ছেন, আইপি অ্যাড্রেসটা, তো সেক্ষেত্রে আপনার ওই ভিলেজ কোড অনুযায়ী ওই লোকেশানটা আপনার অ্যাকসেপ্ট করবে, যদি আপনার জিপিএস ট্র্যাকার আপনাকে কোম্পানি দিয়ে দেয়। তো হয়তো আমাদের মধ্যে এখন এটা চালু নেই, কারণ যেহেতু এটা গ্রামীণ ব্যাংক, গ্রামীণ এরিয়াগুলো সার্ভিস দেওয়ার দায়িত্ব বিশেষ করে এই গ্রামীণ ব্যাংকের উপরেই থাকে, এগুলো আঞ্চলিক ব্যাংক বলা হয়। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, বিসি পয়েন্ট একটা সময় আমরা যখন প্রথমে করতাম একটা নিয়ম ছিল, দিন দিন নিয়ম চেঞ্জ হচ্ছে, ওটাও পাল্টাতে পারে, বাট update আছে যে জিপিএস ট্র্যাকার চালু হবে। তো সেক্ষেত্রে আপনারা সবাই সাবধানে থাকবেন, উল্টো পাল্টা কোনো লোকেশান, উল্টো পাল্টা কোনো বিসি পয়েন্ট নিয়ে কাজ করবেন না। আশা করছি এতে আপনারই ক্ষতি হবে, আপনারই ক্ষতি হবে, কারোরই হবে না। আপনি হয়তো আপনার জায়গাটা তৈরি করবেন, পরবর্তীতে সেই সমস্যায় পড়বেন।
তো বন্ধুরা, আজকের এইটুকু update দেওয়ার ছিল। আবার পূজার পর থেকে আজকে যেহেতু বিজয়া দশমী আছে, তো বৃহস্পতিবারের কারণে আমি যতদূর জানি আজকের তো বিসর্জন হবেই না। তো কলকাতার দিকে বিষয়টা ওগুলো আমরা বলতে পারবো না, যেহেতু সেগুলো একটা যানজটের ব্যাপার আছে। তো গ্রাম অঞ্চলের দিকে বিসর্জন তো হবেই না, কাল ছাড়া তো করবেই না অনেকে। তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো থাকবেন। আজকের দিনটা আপনাদের কাছে খুব ভালো কাটুক, অবশ্যই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু বেশি বেশি করে আপনারা সবার কাছে শেয়ার করবেন, যাতে আমাদের বিভিন্ন রকম তথ্য আমরা সবার কাছে ছড়িয়ে দিতে পারি বা ব্যাংকিং তথ্য নিয়ে আসতে পারি। ফেসবুক পেজটা তো আমার একটা কারণবশত আমি ডিলিট করেছি, সেটা আপনাদের কাছে বলেছি। একটা নতুন পেজ নিয়ে আসবো, বাট তার জন্য প্রস্তুতি চলছে, ওটা একটা অন্যভাবে নিয়ে আসবো, কারণ ওই সেম নামে সেম এতে পেজ করাটা আমার একটু চাপ হয়ে যাচ্ছে। ফেসবুক পেজ নিয়ে ডাইরেক্ট আমার অনেক উপর লেভেল থেকে ডাইরেক্ট ব্রাঞ্চ ম্যানেজার আমাকে কল করে বা নিজে আমাকে স্ক্রিনশট দেখিয়েও আমাকে দেখালো। আমি আর বিষয়টা খুলে বলছি না, যার কারণে আমি ফেসবুক পেজটা বন্ধ করলাম। অনেকেই ফেসবুকে দেখছি ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের নামে বা WBGB CSP নামে পেজ ওপেন করেছে, বাট তাদের প্রবলেম আসলে আসতে পারে। রিকোয়েস্ট করো ভাই, এমন কিছু করো না, কারণ কোনো সরকারি প্রতিষ্ঠানের নামে এটা করা যায় না, যেটা স্যার আমাকে বললো। আমি সেই হিসেবে নিজে থেকে পেজটাকে ডিলিট করেছি। তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো থাকবেন। আমাকে হেল্প করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একটা কাজ করবেন, অবশ্যই করে আমাদের চ্যানেলগুলো একটু সবার কাছে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। একটু বেশি বেশি করে শেয়ার করলে কি হবে, আমরা যত তথ্য পাবো কি হবে সবার সামনে আমরা সেগুলো ছড়িয়ে দিতে পারবো।